চাইলে রহিমা বলল, শোনো, উনি কিছু জিনিস দিবে, ওগুলো নিয়ে আসবে, আর রাস্তাঘাটে খুলে দেখার কোনো প্রয়োজন নেই। না ম্যাডাম, আপনার জিনিস আমি খুলে দেখব এটা কখনো হতে পারে না। ঠিক আছে, যাও তাহলে। সুজন ঠিক আছে বলে চলে গেল। আঙ্কেল আসসালামু আলাইকুম, এই ফাইলটা ম্যাডাম দিয়েছেন। রমজান আলী সালাম নিয়ে বলল, হ্যাঁ উনি আমাকে ফোন করেছিলেন। ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি আসি বলে চলে যেতে চাইলে হাত ধরে বলল, রহিমা তোমাকে কিছু বলেনি? জি, বলেছিলেন কিছু জিনিস দিবেন, কিন্তু আপনি তো দিচ্ছেন না, তাই চলে যাচ্ছি। রমজান আলী শপিং ব্যাগগুলো সুজনের হাতে দিয়ে বলল, এগুলো তোমাকে দিতে বলেছে, তোমার ম্যাডামের হাতে হাতে দিও। ঠিক আছে স্যার, কোনো সমস্যা নেই। আর কিছু আছে দিবেন? না মানে আমি বের হয়ে যাচ্ছি তাই। না এতটুকুই। ঠিক আছে যাও তাহলে। সুজন সালাম দিয়ে চলে গেল। তারপর রমজান নিজে নিজে বলল, ছেলেটাকে কেমন জানি লাগছে, এত ভালোও না আবার খারাপও না, কি এক অদ্ভুত ব্যাপার। নিন ম্যাডাম, শপিংগুলো আপনার হাতে হাতে দিতে বলেছেন। রহিমা বেগম শপিংগুলো হাতে নিয়ে একটু দেখল, দেখার পর সুজনের হাতে দিয়ে বলল, শুভ জন্মদিন সুজন। ম্যাডামের কর্মকাণ্ড দেখে সুজন অবাক হয়ে গেল আর বলল, ধন্যবাদ ম্যাডাম, তবে আপনি কি করে জানেন আমার জন্মদিন আজকে? রহিমা বেগম বলল, দীর্ঘদিন আমার এখানে ড্রাইভার হিসাবে আছো, আমি জানবো না কে জানবে? আসলে ম্যাডাম, আপনাকে যে কিভাবে ধন্যবাদ দিব এবং কৃতজ্ঞতা প্রকাশ করব আমি ভাষায় খুঁজে পাচ্ছি না। এত ইমোশনাল হওয়ার দরকার নেই। অনেক অনেক দোয়া রইল তোমার জন্য এবং সততার সাথে থেকো সারা জীবন। সুজন বলল, ম্যাডাম এখন আমি এখানে থাকবো না চলে যাব? অবশ্যই তুমি চলে যাবে। তোমাকে আজকে আসতে বলার কারণ তোমার জামা কাপড় কেনার জন্য রমজান আলীকে টাকা দিয়েছিলাম, আর ওনার একটা ফাইল আমার কাছে ছিল, ওই ফাইলটা ওনাকে দিবে আর শপিং ব্যাগগুলো ওনার কাছ থেকে নিয়ে আসবে, এজন্য আসতে বলেছিলাম। যাও তুমি বাসায় চলে যাও, ফ্যামিলিকে সময় দাও, আজকে তোমার বড় একটা খুশির দিন। সুজন খুশি হয়ে ম্যাডামকে সালাম দিয়ে চলে গেল। সুজনের স্ত্রী বসে টেনশন করছে। এর মধ্যে সুজন এসে স্ত্রীকে বলল, তোমার মা বোনকে ফোন করো। সুজনকে দেখে তার স্ত্রী উঠে বসে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলো, তোমার হাতে এগুলো কি? আর আমার মা বোনকে ফোন করতে বলছো কেন? তোমার কি কাজ নেই? আসলে আমি ম্যাডামকে অনেক ভুল বুঝেছিলাম, মনে মনে অনেক গালিগালাজও করেছি, কিন্তু ম্যাডাম এরকম সারপ্রাইজ দিবে আমি কখনো ভাবতে পারিনি। এই জামা কাপড়গুলো ম্যাডাম আমার জন্য কিনেছে, উনি নাকি আগে থেকেই জানে আজকে আমার জন্মদিন, তাই আমাকে না বলেই সারপ্রাইজটা দিয়েছে। সত্যি বলছি, আমি ওনার আচরণ দেখে মুগ্ধ হয়েছি। আচ্ছা যাই হোক, তুমি এখনই তোমার মা বোনকে ফোন করে তাড়াতাড়ি বাসায় আসতে বলো। আমি তো তাদেরকে ফোন করে বলে দিয়েছি না আসার জন্য, কিন্তু এখন কি করে আবার বলবো আসার জন্য? আমার লজ্জা লাগছে বিষয়টা, জানি না মা কি বলে। আমি তো বোনকে বোঝাতেই পারছিলাম না যে তুমি এখানে থাকবে না, ও রাগ করে বসে আছে, তবু আমি ফোন করে দেখি। টেনশন করো না, বাকিটা আমি বুঝিয়ে বলবো বলে বউকে সান্ত্বনা দিতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। গল্পটি রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।